সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাজহারুল ইসলাম মাসুদকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার সন্ধ্যায় রাজধানীর ফকিরাপুল থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব তিনের একটি দল। বিষয়টি নিশ্চিত করে র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক আনম ইমরান খান জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন গত চারই আগস্ট কিশোরগঞ্জ সদরে ছাত্র জনতার ওপর গুলির ঘটনা ঘটে। পরবর্তীতে ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে কিশোরগঞ্জ সদরের দানাপাটুলি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাজহারুল ইসলাম মাসুদের সরাসরি জড়িত থাকার তথ্য পাওয়া যায়। একই অভিযোগে মাসুদের বিরুদ্ধে কিশোরগঞ্জ সদর থানায় মামলাও রয়েছে। এ ঘটনায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে আজ সন্ধ্যায় রাজধানীর ফকিরাপুল থেকে মাসুদকে গ্রেপ্তার করা হয়। তাকে কিশোরগঞ্জ সদর থানায় সোপর্দ করা হবে। মরিয়ম মিম।